নমস্কার, সমস্ত সিংহ রাশি এবং লগ্নের মানুষকে আমার প্রণাম। এটা সিংহ রাশি দু হাজার পঁচিশ সালের শেষ তিন চার মাস কেমন যাবে? কারণ সিংহ রাশির মানুষরা যে জীবনে এই বিগত তিন চার মাসে বিভিন্ন প্রবলেম এর মধ্যে পড়েছে, শুধু তিন চার মাস না, দু হাজার পঁচিশ পড়ার সাথে সাথেই তাদের একটা জীবনে বিরাট সংঘর্ষ, স্ট্রাগল, একটা কষ্ট, জীবনে যেন একটা উথাল পাথাল আসছে। তো বহুদিন পর ধীরে ধীরে এই সিংহ রাশির মানুষের মুখে হাসি ফুটতে চলেছে, অর্থাৎ তাদের টাইম এবার ফেভারে আসতে চলেছে, তারা মনের জোর এবার কিন্তু পাবে। সিংহ রাশির এমনি যবে থেকে ঢাইয়া শুরু হয়েছে সেই মার্চ মাস, তারপরে শনি বক্রি, তারপরে শনি আবার মঙ্গল যোগ, এই যে এত কঠিন চ্যালেঞ্জ কোন সিংহ রাশির মানুষের জীবনে যে কি কষ্ট গেছে, সেটা একমাত্র সিংহ রাশির মানুষকে জিজ্ঞেস করুন, বলতে পারে যে সে নাগরদোল্লার মতো ঘুরপাক খাইয়ে দিয়েছে জীবনটা, একদম আপস অ্যান্ড ডাউন। সেই রোলার কোস্টার দেখেছেন তো, তার মতো একদম ওপরে উঠে আবার নামিয়ে, এমনি ঢাইয়া শনি, তার উপরে বক্রি, তার উপরে মঙ্গল, মানে গোদের ওপর বিষ ফোড়া সেই সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের। তার উপরে অষ্টমে শনি, এই লাল কিতাবে অষ্টমে, অষ্টম ঘরটাকে না মৃত্যুর ঘর বলে। এই মৃত্যুর ঘর, এই যখন শনি চলে আসে, মৃত্যুর ঘর মানে সেটা আয়ুর ঘর, আর আয়ুদাতার এই ঘরের কারক শনি। অর্থাৎ এই মৃত্যুর ঘরে যখন শনি চলে আসে, আয়ুদাতা, আয়ু প্রচুর দান করে, এটাকে রন্ধ্রগত শনি বলা হয়, রন্ধ্রগত। দেখুন লাল কিতাবে অষ্টম ঘরটাকে না শ্মশান বলা হয়। এই বিরাট একটা রেমিডি আছে অষ্টম ঘরে, শ্মশান। শনি বসে থাকলে একদম হাড়ে হাড়ে টের পাইয়ে দেয় জীবনে সংঘর্ষ, চ্যালেঞ্জ কাকে বলে, আপস অ্যান্ড ডাউন। দেখবেন রন্ধ্রগত শনি কিরকম, কেন বলে এটা? ইঁদুরের গর্ত দেখেছেন তো? অ্যাকচুয়ালি সেখানে সাপ থাকে, সাপ কিন্তু গর্ত তৈরি করে না, গর্ত করে ইঁদুর। আর সেই ইঁদুরের সেই গর্তের ডেপথ এত বেশি থাকে, এত ডেপথ, যতই করবেন দেখবেন যে যারা চাষ করে মাঠে জমিতে, তারা জানে যে এই গর্তে ইঁদুর গর্ত করার ফসলগুলো এখানে ঢুকে নিয়ে যায়। আর গর্তগুলো এত গভীরে যায়, ডেপথে যায়, সেই কারণে অষ্টম ঘরটা হচ্ছে ডেপথ, রিসার্চের ঘর।
আর এখানে এটা শ্মশান বলা হয় লাল কিতাবে। তাই অষ্টমে যাদের শনি থাকে, বড় একটা রেমেডি হচ্ছে যে মাসে একদিন হলো শ্মশানে বা শ্মশান কালীর কাছে গিয়ে পুজো দেওয়া। শ্মশান কালী বিরাট গুরুত্বপূর্ণ এটা। এই রন্ধ্রগত শনি সেই সিংহ রাশির চলছিল। এমনি সিংহ মানে রাজা। দেখুন জীবনে যতই কষ্ট দুঃখ সিংহ রাশির আসুক না কেন, ওরা কিন্তু নাম্বার ওয়ান রাজার হালেই কিন্তু থাকার চেষ্টা করবে, থাকেও সিংহ রাশির মানুষ। অত ওদের জীবনে লোককে বুঝতে দেয় না, নিজের জীবনে নিজের সংঘর্ষ আছে, অত লোকের কাছে ছড়ায় না, শো অফ করে না, দান করলেও সেটা নিজের মধ্যেই রাখে, গোপনে করে, যেহেতু রাজা। সেই সিংহ রাশির জীবনে দেখুন শনি মঙ্গল যে যোগে না বহু ক্ষতি হয়েছে কি রকম, এবার মুখোশ পরা মানুষগুলোকে সিংহ রাশির মানুষরা জানতে পারবে, চিনতে পারবে। এতদিন ধারা মুখোশ পরেছিল, হাড়ে হাড়ে চিনতে পারবে তাদের, সে সিংহ রাশির মানুষ। সেটা তাদের আত্মীয় হতে পারে, বন্ধু হতে পারে। এবার তাদের পালা, চেনার পালা। কারণ তাদের সামনে একরকম আর পিছনে আরেক রকম ব্যবহার করেছে। সেই সিংহ রাশির মানুষদের এবার মুখের হাসি ফুটবে, শত্রুরা এবার যাবে, শেষ হবে। কারণ অর্থ ঘরে এতদিন মঙ্গল ছিল, তা আবার শনির সামনে। দেখুন সিংহ রাশির যেটা ভালো সময় এসছে যখন ভাদ্র মাস বলে, এই ভাদ্র মাসটা সিংহ রাশির জন্য একটা বিরাট গুরুত্বপূর্ণ মাস জানেন। সেই ভাদ্র মাসে সারা বছর শুক্র সিংহ রাশিতেই থাকে, কিন্তু এইবার আর তারও ভালো হয়নি, কারণ কেতু মহারাজ অলরেডি বসে ওই এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চুনা ফেলে দিয়েছে, তাই পুরো দুধটা নষ্ট। এখন সিংহ রাশির যতগুলো গ্রহ আছে না, তার মধ্যে সব থেকে যদি কেউ প্রোটেক্ট করছে, দৈব কৃপা, যে অদৃশ্য শক্তি, সেটা বৃহস্পতি। দেখুন এই যে সিংহ রাশির মানুষের জীবনে বললাম এত খারাপ সময় গেছে, আর আপনি যদি সিংহ রাশির মানুষ হন, যদি আপনার জীবনে একটু খারাপ হয়নি, কোনো সেক্টর, জীবনের কোনো সেক্টরটাই খারাপ যায়নি, তাহলে জানবেন বৃহস্পতি আপনার চার্টে ভীষণ স্ট্রং আছে। দেবগুরু বৃহস্পতির কৃপা, কোনো দৈব কৃপা, অদৃশ্য শক্তি, সেটা কিন্তু আপনার চার্টে আছে, আপনাকে রক্ষা করছে বলে আপনি সিংহ রাশি হলেও আপনার জীবনটা স্মুথ চলছে। আর এটা আমাদের হাতেও লক্ষ্য করা যায়, শুধু জন্ম ছকে না, হাতেও একটা আছে, ভায়া অফ লিভিসা বলা হয়, শুক্রবন্ধনী বা মার্শাল অফ গার্ড। আয়ু রেখার পাশে সমান্তরাল ভাবে রেখাটা থাকে, দেখবেন এটা আপনার হাতে থাকলে আপনাকে একটা অলৌকিক শক্তি, দৈব কৃপা সবসময় আপনাকে প্রোটেক্ট করে। অর্থাৎ আপনার পাশে একটা বোম পড়লেও না, তাতে দশজন মারা গেলেও আপনার কিচ্ছু হবে না। ঠিক দেখেছেন কিছুদিন আগে গুজরাটে যে প্লেন ক্র্যাশে কতজন মারা গেল, তার মধ্যে একজন ব্যক্তি যে অলৌকিকভাবে বেঁচে গেলেন, ঠিক এটা দৈব কৃপা, তার হাতে নিশ্চয়ই মার্শাল অফ গড ছিল। সেটাই যদি সিংহ রাশি হন আপনি, আপনার জীবন স্মুথ চলছে, জানবেন বৃহস্পতির চরম আশীর্বাদ আপনার উপর আছে, অলৌকিক শক্তি, দৈব কৃপা আপনাকে প্রোটেক্ট করছে। কিন্তু এটা সিংহ রাশি সারা জীবনই করে, বৃহস্পতি ভালো হোক বা খারাপ হোক, বৃহস্পতি যেহেতু পঞ্চমপতি সবসময় সিংহ রাশিকে প্রোটেক্টই করে, কারণ তিনি একটা ত্রিকোণের মালিক, তিনি চাইবেন না সিংহ রাশির মানুষের খারাপ। তাই সিংহ রাশির জীবনে যত খারাপ সময় আসুক না, তারা ঠিক কিন্তু ওভারকাম করে বেরিয়ে যায় এই বৃহস্পতির আশীর্বাদের জন্য। আর সেই বৃহস্পতির পজিশন আরো ভালো হচ্ছে বক্রী যখন বৃহস্পতি হবে। এই বৃহস্পতির সঙ্গে না সোনার একটা, আমাদের গোল্ডের সোনার কত দাম বেড়েছে দেখেছেন, এক লাখ ছাড়িয়ে গেছে, এক লাখ দশ হাজার হয়ে গেছে। এই বৃহস্পতি যখন আবার রেট্রোগ্রেড হবে নভেম্বরের কুড়ি তারিখের পর, দেখবেন চচ্চর করে সোনার দাম কমে যাবে মার্চ মাস পর্যন্ত, মিলিয়ে নেবেন। এইবার সেই সিংহ রাশি যে কেরিয়ারের জায়গাটা এবার স্টেবল হতে চলেছে, স্থায়ী। কারণ সিংহ রাশির অর্থ ঘরে বুধ তুঙ্গ অবস্থায় থাকবে আর মঙ্গল তৃতীয় ঘরে গিয়ে সরাসরি ভাগ্যস্থানে দৃষ্টি দেবে সিংহ রাশি। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে বৃহস্পতির দৃষ্টি এই মঙ্গল গ্রহের ওপর পড়বে, থার্ড হাউস। এটা একটা সিংহ রাশির ভীষণ পজিটিভ। সিংহ রাশির দশমপতি শুক্র, সেও রাশিতে আসছে, দ্বিতীয় দশমপতি। তাই এতগুলো শুভ যোগ সিংহ রাশির জীবনে ঘটতে চলেছে আগামী তিন চার মাসে, পুরো ডিসেম্বর পর্যন্ত। যতই ঢাইয়া সংঘর্ষ আসুক, স্যাটার্ন রেট্রোগ্রেড থাক, কিন্তু এটা সিংহ রাশির জীবনে এবার একটু একটু করে হাসির পালা, মুখে হাসি ফুটবে, মনের জোর হবে, কাজে উদ্যম, একদম এনার্জি দিয়ে কাজ করবে। কারণ সিংহ রাশি বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে শ্বশুর বাড়িতে একটা বিরাট চ্যালেঞ্জ গেছে প্রত্যেকটা মহিলার। হ্যাঁ, সিংহ রাশি মানেই কি হচ্ছে, দাঁতের একটা বড় সমস্যা। সিংহ রাশি মানেই দাঁত নিয়ে তারা ম্যাক্সিমাম ভোগে, জীবনে একটা কষ্ট পায় তারা। এছাড়াও সিংহ রাশি মানুষরা অন্যের উপকার করে, রাজা তো তারা সহজে অন্যের থেকে হেল্প চাইবো, একদম দেয়ালে পিঠ না ঠেকে গেলে, দেয়ালে পিঠ থেকে না যাওয়া পর্যন্ত তারা কিন্তু কারো কাছে হেল্প চাইতে পারে না। হেল্প চাওয়াটা, অন্যের কাছে সাহায্য চাওয়াটাও তাদের কাছে কষ্টকর। এবং শুধু সিংহ রাশি বলে না, যাদের জন্মছকেও সূর্য প্রবল প্রচন্ড শক্তিশালী থাকে, অন্যের কাছে তারা সাহায্য চাইতে পারে না। একদম অসহায় না হলে তাদের সাহায্য চাওয়াটা, হেল্প চাওয়াটা তাদের কাছে বিরাট কষ্টকর হয়ে যায়। তো সেই সিংহ রাশির এবার বিজনেসের জায়গাটা খুব ভালো হবে, বিশেষ করে যারা শুক্র জামা কাপড়ের ব্যবসা করে। এমনি পুজোর মাস আসছে, তো শুক্র আপনার রাশিতে দশমপতি সে রাশিতে এসে সেই প্রসাধনী, জামা কাপড়, অলংকারের ব্যবসাটাকে কিন্তু স্ট্রং করবে, কেরিয়ার কর্মের জায়গাটাকে স্ট্রং করবে, ম্যারেড লাইফের জায়গাটাও খুব ভালো। বৃহস্পতি যখন রেট্রোগেট হবে, দেখবেন সিংহ রাশির তিরিশ প্লাস যাদের বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না, নানা রকম ভাবে প্রচুর ছেলে মেয়ে দেখা হয়ে গেছে, হয়তো কুড়ি তিরিশটা দেখা হয়ে গেছে, পছন্দ হচ্ছে না, ম্যাচ করছে না, ফ্যামিলি ম্যাচ করছে না, স্ট্যাটাস ম্যাচ করছে না। দেখবেন এইবার বৃহস্পতি রেট্রোগেট হলে নভেম্বর থেকে মার্চের মধ্যে প্রবল বিয়ের যোগ সিংহ রাশির এই, সেটা আপনি জাতক বা জাতিকা যাই হন, বিয়ের একটা যোগ প্রবলভাবে তৈরি হবে নভেম্বরের পর। হ্যাঁ, শনিদেব কিন্তু এখনো বক্রি আছে। আর শনিদেব বক্রি মানেই শনির কিছু রোগ আছে বক্রি হলে, সেই রোগগুলো প্রকোপগুলো বেড়ে যায়। বিশেষ করে শনি বৃদ্ধা, বৃদ্ধর কারক, বৃদ্ধ গ্রহ বলা হয়, বয়স ওল্ড। তো শনির যে রোগ, সেটা প্রথম যে রোগ সেটা হচ্ছে বাত, সাইটিকা, জয়েন্ট পেন, হাঁটু, এই যে সমস্যাগুলো শনির একমাত্র কারণ। আর এগুলো শনি বক্রি হলে আমাদের জীবনে বিরাট বেড়ে যায়। শনি আমাদের পায়ের নিচের অংশের কারণ, পায়ের নিচের অংশে ব্যথা, জয়েন্ট পেন, গাঁটে গাঁটে ব্যথা, স্পন্ডালাইসিস, ব্যাক পেন, কোমরে ব্যথা, এগুলো কিন্তু এই যতদিন শনি বক্রি থাকবে এই ব্যথা বেদনা এগুলো বাড়িয়ে দেবে। আর শনি খুব ঠান্ডা গ্রহ, এই জন্যই বাত, ব্যথা, বেদনা, স্পন্ডালাইসিস এগুলো হলে না ঠান্ডা জিনিস থেকে দূরে থাকতে হবে। গরম, ডাক্তার বলবে দেখবেন নিকাব করুন, গরম জায়গাটাকে গরম করে রাখুন, হিট দিন, সেক দিন। এর কিন্তু নির্দিষ্ট কোনো ওষুধ নেই যে একদম আপনাকে পুরোপুরি রিলিফ করে দিতে পারে। তাই এই যে শনি যতদিন বক্রি, এইগুলো একটু সাবধানে থাকবেন। পরিবারের গুরুজনের কারোর, দেখুন অষ্টম ঘরে শনি আছে বললাম অন্ধগত, হঠাৎ করে কারোর একটা হেলথের সমস্যা পরিবারে আসতে পারে, সেই দিক থেকেও একটু সাবধান। ভয়ের কিছু নেই, বড় ফেটাল কিছু নেই, কারণ যে সব থেকে খারাপ যোগটা সেটা আস্তে আস্তে কেটে যাচ্ছে, শনি মঙ্গলের যে যোগ, তাতে সিংহ রাশির জীবনে বরদান হিসাবেই আসবে।
আর যদি আপনার সিংহ রাশি আর মিথুন লগ্ন হয়, তাহলে কিন্তু কর্মের জায়গাটাকে ভীষণ একদম নড়বড় করে দিয়েছে। বহু জনের কিন্তু চাকরি চলে গেছে, কর্ম নিয়ে বিরাট সমস্যা ক্রিয়েট হয়েছে, কত কোম্পানি লে অফ করেছে তারা। তো সেক্ষেত্রে একটু সাবধান যদি হয়, তাহলে রাগের মাথায় বসের সঙ্গে ঝগড়া করে কাজ বা জব চেঞ্জ না করাই ভালো। হ্যাঁ, বেটার অপশন পেলে আপনি চেঞ্জ করুন, কারণ যদি কারো কারো এক মাসের নোটিশ পিরিয়ড, কারো তিন মাসের থাকে, তাহলে নভেম্বরের কুড়ি তারিখের পর চেঞ্জ করলে সেটা অনেক ভালো হবে আগামী দিন। যাই হোক, এই গেল সম্পূর্ণ সিংহ রাশির ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।